সরষে ইলিশ বানাবো, তার জন্য দেখুন তিন পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দেব আর লবণ দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এবার মশলা করার জন্য মিক্সিতে দু চামচ সর্ষে দেবো, দিয়ে এটা প্রথমে একটু পেস্ট করে নেবো। শুকনো দেখুন এভাবে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো আর সামান্য পরিমাণে লবণ দেবো। লবণটা দিলে সর্ষের তেতো ভাবটা কেটে যায়। আর এখানে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেবো। দেখুন মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটা এখানে ছেঁকে নেব। দেখুন এইভাবে সবটা ছেঁকে নিয়েছি। আর এখানে দেখুন সর্ষেটা। এবার কড়াই বসেছি, ছোটো একটা কড়াই বসিয়েছি। কড়াইটাতে এবার সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো আর তিনটে কাঁচা লঙ্কা চেরা দেবো। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে আর একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার এখানে অল্প পরিমাণে লবণ দেবো, যেহেতু সর্ষে লবণ ছিল তাই লবণটা এখানে অল্পই দেবো। দেখুন ঝোলটা একটু ফুটে এসছে। এবার এখানে যে মশলাটা করেছিলাম এবার এটা এখানে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু উপর থেকে এবার জলটা দিয়ে দেবো, ঝোলটা। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব, দিয়ে মাছের এবার ওপিঠটাকে উল্টে দেব।
এবার ও পিঠটা উল্টে দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। এবার মাছটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এবার এর মধ্যে কাঁচা সর্ষে তেল উপর দিয়ে এইভাবে দিয়ে দেব।